আরও ভয়াল রূপ ধারণ করতে পারে লস অ্যাঞ্জেলস দাবানল কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না ছয়টি স্থানের আগুন চব্বিশ ঘন্টায় প্যালিসেডেই নতুন ভাবে পুড়েছে এক হাজার একর এলাকা ঝুঁকিতে আরো অর্ধ লক্ষ ঘর স্থাপনা প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ষোলো জনে মরার উপর খাওয়ার ঘা ঘন্টায় বাতাসের গতিবেগ বাড়ছে সত্তর মাইল পর্যন্ত ইতিহাসে স্মরণকালে সবচেয়ে ভয়াবহ দাওয়ানল নির্বাপনে ক্যালিফোর্নিয়ায় দিনরাত খাটছেন ফায়ার ফাইটাররা চার দিন পেরুলেও কমেনি অগ্নিশিখা বরং দাউদাউ করে ছয়টি এলাকায় জোছে আগুন চব্বিশ ঘন্টায় শুধু প্যালিসেডেই পুড়েছে আরও এক হাজার সুখবর তো দূরের ব্যাপার উল্টো পরিস্থিতি আরো খারাপ হওয়ার পূর্বাভাস দেওয়া হচ্ছে দিক পরিবর্তন করে এখন কাউন্টির উত্তর পূর্বেও ছড়াচ্ছে আগুন ঝড় বাতাস আর শুষ্ক আবহাওয়ার কারণে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করছে দাবানল ঘন্টায় সত্তর মাইল পর্যন্ত হতে পারে বাতাসের গতিবেগ দাবানলের এই ভয়াবহতা বুধবার পর্যন্ত থাকবে লস অ্যাঞ্জেলস কাউন্টি ফায়ার